আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমিও অনেক ভালো আছি। তো রমজান মোবারক। রমজানের চব্বিশ রমজান চলতেছে, আশা করি রোজা রেখে আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আসতেছি। সবাই দোয়া করবেন যাতে আমি নতুন নতুন আপনাদের কিছু দেওয়া দিতে পারি। আর আমার চ্যানেলটা নতুন, সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, সবাই ভালোবাসবেন। আর কিছু নতুন নতুন কবুতর নতুন ধামাকা দেওয়ার জন্য আসতেছি, সবাই পাশে থাকবেন। আর আমার ঠিকানা হচ্ছে হাসনাবাদ বসুন্ধরা, দক্ষিণ কেরানীগঞ্জ, নতুন আট দিন হাসপাতালের সামনে। Mobile number zero one nine zero nine double seven two four nine seven, imo WhatsApp Nagad bKash, সবাই এই নাম্বারে যোগাযোগ করবেন। আসুন কবুতরগুলো দেখি। এক জোড়া ডেভিড কামাগার, ডেভিড কামাগার দেখেন, চোখ দেখেন তরমুজের তরমুজের মতো লাল টকটকা, দেখছেন অবস্থা। এক জোড়া ডেভিড কামাগার, এক জোড়া ডেভিড কামাগার। তো এই বাচ্চার হলো পাকিস্তানি ডেভিড কামাগারের বাচ্চা। যদি কোনো ভাই বন্ধু এই বাচ্চা দুটো নিতে চান, মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকার বিনিময়ে এই বাচ্চা দুটো আপনারা নিতে পারবেন। আর হচ্ছে এগুলার ফ্লাইং টাইম, এগুলো আপনার এক পরের এক পরের বেবি, এগুলোর ফ্লাইং টাইম আপনি মিনিমাম এখন বর্তমানে আপনি যদি দশ দিন পর নিয়ে উড়ান, দুই থেকে তিন ঘন্টা উড়বে, তারপরে যত দিন যাবে ওর ফ্লাইং টাইম বাড়বে। তো বেশি কথা বাড়ায় লাভ নেই, একদম পনেরোশো টাকা। পনেরোশো টাকা হইলে স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। রেডি। এক জোড়া সবজি গররা কবুতর, মাদিরা সাপ চোখের, নটটা দুই চোখের। যদি কোনো ভাই বন্ধু নিতে চান তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করবেন। আর মেন কথা হচ্ছে নরমাদি পুরো পারফেক্ট, দশ দিনের ভিতরে ডিম পারবো, কোনো ভেজাল নাই, কোনো কিছু নাই, খালি একটু নরের পাখনা দেয়, গলার এখান দিয়ে একটু ফাটা, এইটাই সমস্যা। আর কোনো দামাদামি করতে পারবেন না, একদম দুই হাজার টাকা পড়বে। এগুলো উড়ার ফ্লাইং টাইম দুই থেকে আড়াই ঘন্টা তিন ঘন্টা থাকবে, ছাড়াছাড়ি করতে পারবেন, ঠিক আছে। মাত্র দুই হাজার টাকা হলে আমার কাছ থেকে পেয়ারটা নিতে পারবেন। এক জোড়া উমান টিডির বেবি, একশো আঠাইশ উমান টিডি। বাচ্চাগুলো দেখেন কি সুন্দর স্পষ্ট, দেখেন জুম করে দেখাচ্ছি। ঠোঁটগুলা চিকন, নাকে এখনই ফুল আইসা পড়ছে, শরীরে ভার আইসা পড়ছে। তো এই বাচ্চাগুলো যদি কোনো ভাই বন্ধু নিতে চান, আপনার একদম পনেরোশো টাকা পড়বে। বাচ্চার প্যাকেজ নাম্বার দুই, দুই নাম্বার প্যাকেজ, আপনার নাম্বার বলবেন, আমি বলে দিলে আমি দিতে পারবো, ঠিক আছে। এই বাচ্চা এখন এই অবস্থায় দুই ঘন্টা তিন ঘন্টা উড়বে, এটা যত দিন যাবে তত ফ্লাইং টাইম বাড়বে। বাচ্চাগুলো কত লুষ্টপুষ্ট একটু দেখেন, কত চালাক, কত টেন, আর দাঁড়ানোর স্টাইলটা দেখেন কত সুন্দর, পায়ের স্ট্যান্ডিং দেখছেন কি সুন্দর। এই বাচ্চা এক পরের বেবি, মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হইলে আমার কাছ থেকে বেবিটা সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, এই যে আরেক জোড়া গোল্লা কবুতর, রাজগোল্লা গররা স্টাইলের। আপনার কবুতরগুলা রোদে থাকার কারণে আপনার কালারটা ফেটে গেছে গা। মাদিরা ডিম আইসা পড়ছে, হয়তো দুই দুই একের ভিতরে ডিম পেড়ে দিব। তবে যদি কারো ডিম বাচ্চা করতে হয়, যদি কারো কামলা খাটাইতে হয়, বাচ্চা খেতে চান, তাহলে আমার কাছ থেকে নিতে পারেন, কোনো দামাদামি করবেন না। রাসগোল্লা একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা হইলে এটা আমার কাছ থেকে নিতে পারবেন।
দর্শক, এই যে এক জোড়া কালদম সাহারানপুরি দিলাম, এটা হলো পাকিস্তানি কবুতর। দর্শক, এটার স্ট্যান্ডিং দেখছেন, এটার হাই দেখছেন, কত বড় সাইজ, মাশাআল্লাহ, দেখার মতো একটা আল্লাহ আরে বানাইছে রূপ দিয়া, যেরকম সাইজ এরকম সব কিছু। এই যে ওর ওর মাদি হচ্ছে এটা, ঠিক আছে, এটা হলো কালদম সাহারানপুরি পাকিস্তানি কবুতর। এটা আপনার দুই তিনের ভিতরে ডিম পেড়ে দিব, তবে আপনার এটা একটু দামটা থাকবে হাতে নাগালেই। তবে এগুলো উড়ার গ্যারান্টি হচ্ছে পাঁচ ছয় ঘন্টা, বেশি তেমন একটাও না, পাঁচ ছয় ঘন্টায় অনেক কিছু। তো কোনো ভাই বন্ধু যদি নিতে চান এই কালদম সাহারানপুরি জোড়াটা একদম তিন হাজার টাকা। তিন হাজার টাকা হইলে আমার এই কবুতর জোড়া আমার কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করবেন। দর্শক, এক জোড়া কাসুরি টেডির বেবি দেখেন, বাচ্চা কত কত চালাক, দুরন্ত চালাক। আর স্ট্যান্ডিং দেখছেন, কাসুরি টেডির বেবি এক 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 নাম্বার ইঁদুরও এক পাকে আছে, ঠিক আছে, আপনি জিরো পড়েন এক পারে আছে। যদি কোনো ভাই বন্ধু নিতে চান তাহলে এই কাসুরি টেডি বেবিরা দাম পড়বো মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা গেলে প্যাকেজ নাম্বার তিন বেবিটা আমার থেকে নিতে পারবেন। এক জোড়া লাল মুসালদম, বারোটা বারোটা চব্বিশটা করে লেস ক্লিয়ার, আপনার ঠোঁট সাদা, বুট ঠোঁটের। যদি কোনো ভাই বন্ধু নিতে চান তাহলে কোনো দামাদামি করবেন না, এটা ব্রিডিং পেয়ার, মা মাদিরা মন্টিংয়ে আছে, একদম এক রেট আপনার গিয়া তিন হাজার টাকা পড়বে। তিন হাজার টাকা হইলে আমার এই পেয়ারটা একদম এক রেট তিন হাজার টাকা। তিন হাজার টাকা হইলে আমার এই পেয়ারটা আপনি নিতে পারবেন। আপনার গিয়া আমি লেজটা ধরে দেখাই, এই বারোটা করে চব্বিশটা ক্লিয়ার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা লেজ পুরা ক্লিয়ার। দেখেন একদম তিন হাজার টাকা হইলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। একজোড়া কেটিএম এর বেবি, অনেক দুরন্ত চালাক, এক পরের। দেখেন এখন এই স্ট্যান্ডিং দেখছেন, খাইছে বাইরে ভাই, এই স্ট্যান্ডিং নি মাশাআল্লাহ দিলে একশো একশো। প্যাকেজ নাম্বার, বাচ্চার প্যাকেজ নাম্বার চার। আপনার এই বাচ্চা ওড়ার গ্যারান্টি দুই থেকে আড়াই ঘন্টা তিন ঘন্টা। যদি কোনো ভাই বন্ধু নিতে পার নিতে চান আমার কাছ থেকে যোগাযোগ করবেন, এই ফোন নাম্বার দেওয়া থাকবে। মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হইলে আপনারা এই জোড়াটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। এক জোড়া রেসার কবুতর, মাক্সি রেসার, আপনার গিয়া মাদিরা রেস করা আছে, নটটা রেস আমি জানি না, তবে যদি কোনো ভাই বন্ধু নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। এটা কোন ক্লাবের হয়ে দূরে দেখতে হবে। আর আপনার এটা দাম পড়বে, কোনো দামাদামি অপশন নেই, একদম পড়বে তিন হাজার টাকা। তিন হাজার টাকা হইলে এই পেয়ারটা আমার কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন।
দর্শক, দুইটা গররা মাদি আছে, দুইটাই মাদি, দোনোটাই লাল গিয়ারের। যদি কোনো ভাই বন্ধু এই মাদি দুইটা নিতে চান আমার কাছ থেকে, তাহলে দুইটা মাদি দুই হাজার টাকা পড়বে, একদম টকটকা লাল গিয়ারের, ঠিক আছে? আপনার চোখগুলো দেখেন, জুম করে দেখাইছে, একবারে লাল টকটকা গিয়ারের দুই মাদি মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা করে আমার সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক, এক জোড়া আপনার একশো একচল্লিশ নাম্বার সাখী আছে, সৌদির কবুতর, ইনপুট ব্লাড লাইনের। যদি কোনো ভাই বন্ধু আমার কাছ থেকে নিতে চান, আর এগুলার গ্যারান্টি আছে আট থেকে দশ ঘন্টা ওড়ার গ্যারান্টি আছে। স্ট্যান্ডিং দেখেন, পুরো হাই কোয়ালিটি, ভাই বোন সব সম্পূর্ণ একরকম, ভাই বোন সম্পূর্ণ একরকম, নাকে ফুল আছে, কানে লতি আছে, ঠিক আছে? একশো একচল্লিশ নাম্বার সাকি যদি কোনো ভাই বন্ধু নিতে চান, একদম এক রেট পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা হলে আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দর্শক, একজোড়া লাল গররা আছে, পুরা ফ্রেশ সাপ চোখের, মাদিরা টাকি চোখ, হুম এক চোখ দোনো চোখ সব কিছু ক্লিয়ার আছে, পারফেক্ট আছে। যদি কোনো ভাই বন্ধু নিতে চান এই জোড়াটা আমার সাথে যোগাযোগ করবেন আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে আমার সাথে যোগাযোগ করবেন। একদম ফ্রেশ পারফেক্ট সাপ চোখের কবুতর, খাড়া জুট চোখা জুটি, আপনি গিয়া আলোচনা সাপেক্ষে যোগাযোগ করবেন, তাহলে আমি দিতে পারবো, ঠিক আছে? আজকের ভিডিওটা এই পর্যন্তই দর্শক। তো নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই চ্যানেলটা দেখবেন সবাই, ফলো করবেন, আর এটা সাবস্ক্রাইব করবেন, লগে একটু লাইক করে দিবেন, ঠিক আছে? লগে সাইজ করেও দিয়েন, সমস্যা নাই। তবে বন্ধুরা সবাই ভালো থাকবেন, রমজান মাস সবাই দোয়া করবেন যাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, আপনারা পড়বেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, খোদা হাফেজ।